হঠাৎ করে যখন বাংলাদেশি কোনো প্লেয়ার মানে cricket প্লেয়ার ভালো পারফর্ম করে, ভালো বোলিং করে, পরের দিন বাংলাদেশের সকল news portal, for example Taskin Ahmed সেদিনকে বি পি এল আর কি 7টা উইকেট নিছে, তো সেটার ভিত্তিতে পরের দিন বাংলাদেশের যত নিউজ পোর্টাল আছে ভাই, তাদের মানে সংবাদ শিরোনামটা সেম এরকম, IPL খেলতে যাচ্ছেন Taskin Ahmed. IPL এ ডাক পেলেন বাংলাদেশের অন্যতম ফাস্ট বোলার Taskin Ahmed. চড়া দামে IPL এ বিক্রি হচ্ছেন Taskin Ahmed. IPL এ তাসকিনকে কিনতে কারাকারি লেগে গেছে কলকাতা এবং মুম্বাই ইন্ডিয়ান্সের। IPL এ তাসকিনকে কিনতে 5 কোটি রুপি দিতে প্রস্তুত Lucknow. Oh my god, IPL reject করে দিলেন Taskin Ahmed. জোর করে তাসকিন আহমেদকে দলে নিতে চাচ্ছেন সানরাইজার হায়দ্রাবাদ। Taskin আহমেদকে না পেলে IPL বয়কট করবে চেন্নাই সুপার কিংস। বলা নেই দিল্লি ক্যাপিটালসের। অবশেষে বাধ্য হয়ে IPL এ ডাক দিলেন Taskin আহমেদকে। Taskin Ahmed বাংলাদেশে থাকবে না, থাকবে না Taskin Ahmed. আমি বলছি না আজকে আমি চিৎকার করব না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করেছি, আমি শোকাহত, কারণ Taskin Ahmed নাকি IPL খেলতে আসতেছে।